ত্রিপুরাবাসী, আমি ত্রিপুরা এসএসসি জিডির ক্যান্ডিডেট। আমি ত্রিপুরা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব স্যারের কাছে একটা আমাদের ত্রিপুরা সব সকল ছাত্র যারা যারা এসএসসি এক্সাম দেয় তাদের পক্ষ থেকে আমি নমস্কার জানাই। আমাদের আজকের মূল বিষয় হলো যে বিগত দু হাজার তেরো থেকে এসএসসি জিডি যে এক্সাম ফিজিক্যাল এবং মেডিকেল সব কিছু ত্রিপুরা রাজ্যের মধ্যে হতো, কিন্তু এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশে যে এক্সামগুলি আমরা ত্রিপুরা রাজ্যে দিয়েছি, কিন্তু আমরা যে ফিজিক্যাল ওইটা আমাদের মিজোরামে হয়েছে, কিন্তু আমাদের গত বছরগুলিতে ত্রিপুরাতে হতো এবং ত্রিপুরাতেই আমরা প্র্যাকটিস করতাম, কিন্তু এই বছর মিজোরামে হওয়ায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। মেনলি আমরা ত্রিপুরাতে যেখানে আমরা রানিং করি ওই রাস্তাগুলো একদম সমান রাস্তা, ওই রাস্তার মধ্যে আমরা রানিং করতে করতে আমরা সবসময় প্র্যাকটিস ওই রাস্তার মধ্যে করি। কিন্তু মিজোরাম গিয়েছি এবার আমরা, যে মিজোরাম রাস্তা এবং হাফগুলি অনেক উঁচু, আড়াই কিলোমিটার উপরে উঠা এবং আড়াই কিলোমিটার নিচে নামা খুবই একটা কষ্টসাধ্যকর ব্যাপার। আমরা যে প্র্যাকটিস করেছি বিগত এক বছর ধরে আমাদের সমান রুটের মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমাদের এডমিট এই আগস্ট মাসে দশ তারিখ দশ তারিখ আমরা এডমিটে মেনশন করেছে যে মিজোরাম হবে আমাদের ফিজিক্যাল, কিন্তু আমরা তো দশ দিনের মধ্যে আমরা প্র্যাকটিস করলে হবে না। আমরা যে প্র্যাকটিস করেছি এতদিন সমান রাস্তার মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমরা ওই জায়গায় গিয়ে আড়াই কিলোমিটার যখন উপরে উঠি আমরা আমরা অনেক সমস্যা হয়ে যায়। আড়াই কিলোমিটার উপরে রাস্তার কন্ডিশন এত একটা ভালো না, রাস্তার মধ্যে পাথর এত বড় বড় আর বড় বড় পাথরের টুকরো, রাস্তা পেক কাদা, এমন রাস্তার মধ্যে আমরা রানিং করেছি এবং উপরে উঠলে এবং নামার সময় অনেক সমস্যা হয়ে যায়। তা আমরা বিপ্লব দেব স্যারের কাছে রিকোয়েস্ট করবো দিল্লিতে গিয়ে এই বিষয়টা নিয়ে যাতে আলোচনা করে এবং আমরা যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশে মিজোরামে ফিজিক্যাল দিয়েছি তাদের পুনরায় রিফিজিক্যাল ত্রিপুরাতে আসামরা ফেলে এবং সিআরপি যে জিসি গ্রাউন্ডে গত পুরো বছরগুলিতে হতো ওইখানে আবার করার জন্য আমরা রিকোয়েস্ট জানাচ্ছি বিপ্লব দেব স্যারের কাছে, সাংসদের কাছে। এটাই আমাদের রিকোয়েস্ট যে স্যার আমরা পুনরায় রিফিজিক্যাল দেওয়ার জন্য ত্রিপুরাতে যে হয় এই বিষয়টা একটু দেখার জন্য। এবং স্যার আমাদের অনেকে লাস্ট আইটেম রয়েছে, স্যার একটু বিষয়টা ভালো করে দেখবেন স্যার। স্যার এরকম নাম্বার পেয়েছিলাম স্যার, আমি তো জানি ত্রিপুরাতে হবে এবং ফিজিক্যাল আমার একদম ক্লিয়ার হয়ে যাবে, মেডিকেল ক্লিয়ার হবে, আমি এবার চাকরি পেয়ে যাবো, আমি একটা আশা ছিল। কিন্তু মিজোরাম যাওয়ার কারণে রাস্তার মধ্যে অনেক সমস্যা হয়েছে স্যার, রাস্তার ট্র্যাকগুলো অনেকটা খারাপ, রাস্তার ট্র্যাকগুলি অনেকটা খারাপ এবং আমরা অনেক টাকা খরচ করেছি স্যার ওই জায়গায় যেতে। গরিব ঘরের রাস্তার আদার স্টেটের যারা যারা নিজের স্টেটের মধ্যে।
সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ শকুন্তলা রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য চৌমুহনীতে আমাদের নতুন আউটলেট তথা নতুন শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে, যেখানে থাকছে আমাদের সম্মানীয় ক্রেতাদের জন্য আকর্ষণীয় উপহার বা গিফট। তাছাড়া প্রতিটি কেনাকাটার উপর থাকবে নিশ্চিত উপহার, যেখানে আপনারা পাবেন তামার গহনার উপর সোনার জলের রং করা আমাদের নিজস্ব কারিগর ও গহনা শিল্পীদের দ্বারা তৈরি গহনা, একদম দেখতে সোনার মতো।
বিশেষ করে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা পলার, মান্তাসা ইত্যাদি গহনা আপনারা খুচরো ও পাইকারি সুলভ মূল্যে কিনতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের হরিগঙ্গা বসাক রোড স্থিত সূর্য চৌমুহনীর নতুন শোরুমে, আর প্রতিটি কেনাকাটায় জিতে নিন নিশ্চিত উপহার। আপনাদের উপস্থিতিতে আলোক উজ্জ্বল হোক আমাদের নতুন শোরুম। ধন্যবাদান্তে সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। যোগাযোগ eight nine seven four zero six two nine nine two.